কোথায় বন্ধুরা প্লিজ একটু ঝটপট জয়েন হয়ে যাও ফটাফট। কুমড়োর ঘ্যাট
তাড়াতাড়ি চলে আসো সবাই, এক লাইভে চলে এসেছি আমরা।
ফাটাকসে, ওটা নিয়ে আসো তো চাদর। ফটাকসে একটু লাইভ জয়েন হয়ে যাও।
পটক মানে কি পটকসে?
হ্যালো গাইস,
হ্যালো গাইস, সকল বন্ধুরা,
ফটাকসে ফটাফট লাইভ জয়েন করে নাও।
দাও তোমার আংটি।
একটু রাত হয়ে গেল,
সত্যি এটা খুলে গেল তো দিয়ে
একটু দেরি হয়ে গেল আসতে।
বুঝবো কি এটা খুলবো?
Welcome Joena বন্ধুকে।
মা এটা খুলবো?
খুলে কি হবে?
থাক লাগে না, থাক।
Like done, thank you so much, I love you,
Blue blue
I love you.
কোলে বসুন কি
না এখানে বসো না, করলে বসো।
আর ভাল লাগে না, না কোলে বসলে কেমন লাগছে বলো তো?
হুম
সত্যি এগুলো সত্যি এটা আলাদা।
আচ্ছা পড়তে হবে, ওখানে কি লিখেছে পড়তে হবে।
কি লিখে
লিখেছে কি সেটা পড়ো।
কি লিখেছিস?
আমার যে খাওয়া দাওয়া করেই তো ঘরে এলাম, দিয়ে আমার দেরি হয়ে গেল আজ। আমার খাবার করতে আজকে দেরি হয়ে গেল।
এটা মার আংটি পরেছি, আংটি ওরা লাগ করতে চলে এসেছি।
খাবার করতে দেরি, সদরঘাট গিয়েছিলাম, এদের ফ্রেন্ডের বাড়ি গিয়েছিলাম।
আইসক্রিম খেয়েছি আমি, আমি আইসক্রিম খেয়েছি, কিনেছিলি।
ফ্রেন্ডের বাড়ি থেকে ওই যে তোদের এই কি অর্ঘ্য স্যারের বাড়িতে।
অর্ঘ আরাধ্য বলবা,
বাবার নাম
বাবার নাম না আরাধ্য নামে, আরাধ্য সবে চিনে।
Izhan F F master, hello বন্ধু, welcome.
छोटा मासी क्या बोल रहे हैं?
কেমন আছেন বন্ধু? আমার সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা জানাই।
माँ छोटा मासी क्या बोल रहा है? छोटा मासी क्या?
তুমি পারো পারো পারো,
हाँ
क्या লেখা হে তুমি পারো?
नहीं जानती हूँ। अब पढ़ो क्या लिखा हुआ है,
আমি এত বলছে যে আমি এতক্ষণ লাইভে ছিলাম,
क्या लिख रहे हैं, कुछ नहीं पा रहा।
সমঝ মে নেই আতা।
नहीं
কেমন আছো ইনহ্যান্সড এফ এফ মাস্টার?
मैं भी नहीं जानती हूँ, तू भी जानते, तू भी कर।
কেমন আছো বন্ধু?
মা আমার মতন কথা বলে হিন্দিতে রাজবীর সরং गिढ़े तेरा अंगटी ले लूंगी नहीं दूंगी।
হুম, রাজেশ শেখ, কি করছো এখন?
রাজেশ শেখ মানে কি?
এই তো বসে আছি, বসে গল্প করছি।
রাজেশ শেখ কে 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 মা রাজেশ সিং কে?
হ্যাঁ ভালো আছি।
আমার রাজেশ সিং কে?
ফ্রেন্ড, ফ্রেন্ড,
নামটা বলো তাহলে তো বুঝবো।
একজন ফ্রেন্ড, ইউটিউবের ফ্রেন্ড। হুম,
জাগো জাগো, কি লিখেছে ছোট মাসি? তুমি ছোট মাসিটা বড়, এদেরটা পড়ছো কেন বলো?
ছোট মাস্টার লিখছে না তো।
এই যে
হুম,
এই যে লিখেছে এটা পড়া পড়া
উফ, জোরে কথা বলতে হয় না।
পড়া पढ़ेंगे
নেহি, keep quiet, keep quiet,
पढ़ेंगे नहीं क्वैट नहीं होगा,
stop your stop your mouth, okay,
पढ़ेंगे नहीं नहीं। क्या बोल रहे हैं आप? नहीं जानती हो कि
keep quiet.
আবার একটা হ্যালো ছোট আসে
পড়ো পড়ো সব কি welcome করে দাও বন্ধুদের, welcome করে দাও বন্ধুদের, welcome করো, অভিনন্দন বলো, welcome.
Welcome.
Rajesh Sheikh বন্ধু ভালো আছো?
এই যে এ
কুচকু ভালো আছি বলো। হ্যাঁ ভালো আছি বলো।
এ
হ্যাঁ বলো ভালো আছে
ভালো আছি,
বলো। তুমি কেমন আছো?
তুমি কেমন আছো? কি বললো? কি কি লিখেছে? ভালো, এখানে
ওই তো বলছে কেমন আছো। হুম
এখানে ভালো আছি লিখেছে।
হুম, এসআর মাস্তি, হাই, হ্যালো বন্ধু, কেমন আছো?
মামি আসবে কখন? মামি কে?
কেমন আছো?
ওটা কে? ওটা ওটা কে?
প্লিজ একটা লাইক করে দাও। এটা বন্ধু, তোমাকে যে বললো কেমন আছো, সেই বন্ধুটা, আঙ্কেল।
এই যে এ
হুম, চুপ করো, দেখো দেখি।
মামি কখন আসবে? মামি তো এসেছিল কালকে।
হুম,
মামি যে কবে আসবে ভাই সাহেব?
রাজেশ যে কুচকুচ কাশি হয়ে গেছে। হ্যাঁ, ওয়েদার চেঞ্জ হচ্ছে।
কে বলছে? আমার আমার কথা বলছে?
হুম, ওয়েদার চেঞ্জ হচ্ছে, সেই জন্য কাশি, ঠান্ডা লেগেছে। বাবা জাফর welcome, কেমন আছো? কি বাপরে, এক্ষুনি পড়তো। বাপরে, মুখে হাসি এরকম করে কাশো। আবার বসলি, এই গেলি আবার। তুমি কি খেয়েছো বলো? তুমি কি খেয়েছো? কি খেলা?
আমি হলো পরোটা,
কি খেলে রাত্রে? আর মাছের ঝোল।
মাছের ঝোল। এ লিখছে
আর আমি খেয়েছি রুটি, একটু ভাত আর মাছের ঝোল।
শুধু আর আর
প্রশান্ত মণ্ডল, আপনার বাড়িটা কোথায় বলবেন? আমার বাড়ি মুর্শিদাবাদে। মশা ঢুকেছে ভেতরে।
কই মারবো? কাহা কাহা হ্যায়, কাহা হ্যায় মশা, কাহা হ্যায় মশা?
ওষুধ এনে দিচ্ছে না, কাশি হচ্ছে তা বলো।
ওষুধই তো এনে দিচ্ছে না। বাবু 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 দেখো, মাসি মাসি, ইয়ে ওই দেখো।
একটা না ছিল।
নেই, একটাই একটাই ছিল।
এই শুয়ে পড়,
শুয়ে পড়, শুয়ে পড়, উঠবি না কিন্তু। নে,
হিসু করে গেছে, বিছানায় হিসু করবে না।
হিসু করেছে,
কই?
হিসু করেছিস তো? হুম, টয়লেট
হ্যাঁ হ্যাঁ,
শো। আসবে তখন দেখবে, তখন শুয়ে পড়ো।
তারপরে বাইক করবো
শো। দে আংটিগুলো দে, হাতে রেখে দে, হারিয়ে যাবে।
না, ভালো না। হ্যালো গাইস, কেমন আছে?
ওষুধ না নিয়ে আসলে কফ জমে যাবে। ওষুধ রয়েছে, খেতে চায় না,
না না, নিয়ে আসনি।
খাওয়াবো। তো তো ওষুধ রয়েছে ওইদিকে,
এটা
যা বাইরেতে খেয়ে আয় গা, যা বাবার কাছ থেকে যা।
না না না, ভয় লাগছে, খুব রাগে।
রাজেশ শেখ বন্ধু, আপনার বাড়ি কোথায়?
আমার মামি আসেনি,
কোথায় বাড়ি আপনার? কার? আপনারটাই বলেন, কোথায় বাড়ি আপনার? খেতে চায় না কেন? ওষুধ মানে আছে, রাখা রয়েছে, এখনো স্টার্ট করিনি খাওয়ানো, জাস্ট সবে কাশি হচ্ছে, খাওয়াবো।
একটু পরে পরে খাওয়াই, তখন টাইম পাই তখন খাওয়াই, টাইম পাইনি।
আমার বাড়ি বনগাঁ, আমি বিদেশে আছি সিঙ্গাপুর। ও আচ্ছা, কাজের সূত্রে?
খাওয়া দাওয়া হয়ে গেছে বন্ধু? এগারোটা বাজে। হ্যাঁ। রাজেশ শেখ, আমার বাড়ি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ কোথায় বন্ধু? মুর্শিদাবাদে কোথায় একটু কমেন্টে জানাও, মুর্শিদাবাদে কোথায় করে? হুম, বের করিস না, যা বাবার কাছে ওষুধটা খেয়ে আসো, যাও যাও। হুম, প্লিজ বন্ধুরা একটু লাইক করে দাও। বেশিক্ষণ থাকবো না আজকে, এমনিতে অলরেডি লেট করে এসেছি লাইভে, বেশিক্ষণ থাকবো না। এগারোটা বাজে, এগারোটা দশ। মুর্শিদাবাদ রানীনগর, রানীনগর মুর্শিদাবাদে। ও রানীনগর থানা, আচ্ছা। আমার বাড়ি মুর্শিদাবাদ জিয়াগঞ্জ, বুঝেছো বন্ধু? জিয়াগঞ্জ।
মা খাবো
না না, শুয়ে পড়ো, শুয়ে পাপা এসে দেখলে বকবে কিন্তু। শো,
লাগাও, শেষে করবো।
যদি এসে দেখে যে ঘুমাওনি, পিটাবে, মারবে, বকবে।
পা টিপে দাও,
আচ্ছা পা আমি টিপে দিচ্ছি না, তাহলে চোখ বন্ধ করো।
পা টিপে দাও,
নে, টিপে দিচ্ছি। আপনার বাড়ি কোন জায়গায়? আমার বাড়ি জিয়াগঞ্জ, মুর্শিদাবাদে। জিয়াগঞ্জ মুর্শিদাবাদ।
পা ফুটা।
তো ভালোই ফোটে, দিদির অত ফোটে না। প্লিজ একটু কমেন্ট করো ঝটফট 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 কমেন্ট করো।
এটা করো।
চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। প্লিজ বন্ধুরা একটু লাইক করে দাও। ও বন্ধুরা প্লিজ একটু লাইক করে দাও, স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দাও। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, দিয়ে পাশে থাকবেন, এই বন্ধুটার পাশে থাকবেন, একটু ভালোবাসা দেবেন, একটু ভালোবাসা চাইছি, ভালোবাসা দেবেন। মা মা চোখ বন্ধ করো, চোখটা বন্ধ করলে ঘুম চলে আসবে।
ঘুম আসছে না। কতগুলো বাবারে আর
হুম, এখানে মাথা দাও, শো।
কতগুলো বাবারে আর
হুম,
one two three four five five.
না না এখানে শো, শো। পাপা এসে বক দেখলে বকবে কিন্তু।
তোমার যে করলে আমি
শো না তুই, শো। তুই ঘুমিয়ে পড়লে আমি রেখে দেবো, লাইভ শেষ করে দেবো। শো। ঘুমাবেন কখন? এত রাত হয়ে রাত হচ্ছে। হ্যাঁ, আমি রেগুলার দশটাতে লাইভ লাইভ আসি, তো আজকে রে মানে দেরি হয়ে গেল, তো সেই কারণে একটু লাইভে না আসলে ভালো লাগে না। তো একটু জাস্ট বেশিক্ষণ না, এগারোটা তো বেজেই গেল, ওই পাঁচ মিনিট থাকবো আর। এগারোটা আঠেরো বাজে, আর পাঁচ মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না। আমারও ঘুম পাচ্ছে, ঘুমাবো।
পাঁচ মিনিট
নন্টুর মা এসেছে। হ্যাঁ,
লোকের সামনে বলে দিলাম, লোকের সামনে বলে দিলাম।
ই মা, নন্টুর মা, উফ,
দেখো
দেখছে কিন্তু, সব ফ্রেন্ডরা দেখছে।
দেখছে
হুম,
আর কি খাচ্ছে।
বন্ধু জিয়াগঞ্জ আসলে দেখা করবেন। প্লিজ একটু ঝটপট কমেন্ট করো, আর পাঁচ মিনিট। হুম, জিয়াগঞ্জ আস, মুর্শিদাবাদ জেলায় তো জিয়াগঞ্জ এলে দেখা করবেন।
ওয়াও, কতগুলো গুনি, দাঁড়াও গুনি।
হুম
One two three four five six seven eight nine ten eleven. ইলেভেনটা আছে বাবু।
হুম, ঘুম পাচ্ছে? হুম, ঘুম পাচ্ছে? তুমি একটা ছড়া বলে দাও তো।
কি ছড়া?
বলছে দেখো, তোমার মা ঘুমায়নি বলে তোমারও ঘুম আসছে না।
কি বলে? কে কোথায় কে লিখেছে?
এদের অলরেডি সাড়ে এগারোটা বারোটার দিকে ঘুমায় এরা। দুপুরে ঘুমিয়ে নেয় আর রাত্রে ঘুমাতে চায় না।
মা
ঘুমোতে এরকমই দেরি করে, সাড়ে এগারোটা বারোটা হয়ে যায়। দুপুরে ঘুমিয়ে নেয়, সেই জন্য রাত্রে ঘুম আসে না এদের। উম নখ কাটতে হয় না, ছি। English rhyme session, English rhyme. অবশ্যই দেখা করব গেলে।
Little monkey jumping on the bed. One alone and
ঠিক।
Monkey jumping on the bed.
পাপা পাপা
কিছু তো দিচ্ছে না আমার জন্য।
দেবে
কখন দিবে কে জানে, কিছুই দিচ্ছে না আমার জন্য।
না। পাঁচ মিনিট হয়ে গেল, রেখে দিই। হ্যাঁ, ঘুম পাচ্ছে আমার।
না না,
ঠিক আছে বন্ধু, বাই, খুব ভালো থাকবেন। কি কি
করো, ঠিক করো।
না না, অনেক রাত হয়ে ঘুম পাচ্ছে আমার। উফ। ঠিক আছে বন্ধু, বাই, খুব ভালো থাক। লাগছে না আমার,
না তুমি না তাই করলে মারবো।
না আর আমার ঘুম পাচ্ছে। বিশ্বাস বন্ধু বাই, আসলেনি না, বাই হয়ে গেল। আমি আজকে এগারোটায় লাইভে ঢুকেছি, আমি আজকে সময় পাইনি, খাওয়া দাওয়া করতে করতেই।
আমার জন্য তো কিছুই দেয় না, আমি ফাইভ পিস মাঙ্গে বললাম।
আচ্ছা দেবে দেবে, আজকে খাওয়া দাওয়া সারতে সারতেই দশটা,
প্লিজ আমাকে
ঘরে ঢুকতেই এগারোটা, যে একটু করে নিই, পনেরো মিনিট হলো আমার করা। ভালো আছেন বন্ধু? বিশ্বাস বন্ধু ভালো আছেন? আমি প্রশান্ত মণ্ডল বন্ধু, like done, thank you so much. খুব ভালো থাকবেন এবং আমাকে একটু ভালোবাসা দেবেন, পাশে থাকবেন।
আমার শিবরি বাবা
ঘুমাও ঘুমাও। আমি কি বলছি বলছো তো তুমি, বলেন তাহলে শুনি। যাও ওষুধটা খেয়ে চলে আসো গা, যাও।
কলাকাটা দিবেন, কলাকাটা দিবেন, কলাকাটা দিবেন, কলাকাটা দিবেন,
আওয়াজ খেলে বকবে।
কলাকাটা দিবেন, কলাকাটা দিবেন, কলাকাটা
পাগলি পাগলি, এটা একটা পাগলি।
কলাকাটা দিবেন, কলাকাটা দিবেন, কলাকাটা দিবেন।
দেখো কি বলছে দেখি বন্ধু। মা মেয়ে তো বেশ আনন্দেই আছো, অনেক অনেক ভালোবাসা এবং শুভ কামনা রইল। Thank you so much আমার বন্ধুকে। যাও ওষুধটা খেয়ে আসো না বাইরে থেকে, যাও।
नहीं। नहीं।
তো নখ ঠিক আছে বন্ধু, বাই, ভালো থেকো, সুস্থ। বকবে কিন্তু পাপা এসে ঘরে ঢুকে। বাই বন্ধু, বাই, টাটা, গুড নাইট। খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং আমার পাশে থেকো এবং একটু ভালোবাসা দিয়ে যেও। বাই।
কেটে দিবে, কেটে দিবে,
এই তো ঘুমোতে যাবো আমি, বাই বাই বলছি, টাটা, গুড নাইট বলে দিচ্ছি। খুব ভালো থাকবে বন্ধু, সুস্থ থাকবে।
কেটে দিবে, কেটে দিবে, কেটে দিবে, কেটে দিবে। না না না, नहीं नहीं करूंगी। আমি তো আমি আমি আমি।
ওকে করো, ওকে। হুম।
Hello.